নমস্কার বন্ধুরা, সঙ্গীতার Life cycle চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চকলেট ব্রাউনির একটি ভীষণ সহজ রেসিপি। ঘরে থাকা খুব সামান্য কিছু উপকরণ দিয়ে কড়াইতেই আজকের এই চকলেট ব্রাউনি বেক করে আপনাদেরকে দেখাবো। আশা করছি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে। রেসিপিটি পছন্দ হলে লাইক, শেয়ার ও কমেন্টের সঙ্গে সঙ্গে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এটা কোনো অথেন্টিক চকলেট ব্রাউনির রেসিপি নয়, আমার মতন করে আমি বাড়িতে বানিয়েছি। খেতে অত্যন্ত ভালো হয়েছে, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে নিই। তো চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। ডবল বয়লিং মেথডের সাহায্যে একশো গ্রাম ডার্ক চকলেট আর পঞ্চাশ গ্রাম বাটারকে প্রথমে একদম গলিয়ে নেব। বাটার ও চকলেটটা যখন একদম গলে যাবে তখন এর মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। এখানে আপনারা পাউডার করা সুগারও ব্যবহার করতে পারেন, তবে আমি নর্মাল চিনি নিয়েছি। অবশ্যই এখানে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে এবং কন্টিনিউয়াসলি নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা সম্পূর্ণরূপে গলে যাচ্ছে। চিনিটা ভালোভাবে গলে যাওয়ার পর এবার এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ ফ্রেশ ক্রিম। আবারও ভালোভাবে সবগুলোকে মিশিয়ে নেব। এবারে এখানে সামান্য একটুখানি লবণ দিব। আবার ভালোভাবে সবগুলোকে মিশিয়ে নেব। এই রকম ব্রাউনির মধ্যে একটুখানি লবণ দিয়ে দেখবেন টেস্টটা অপূর্ব আসে। সমস্ত উপকরণগুলো যখন একদম মিশে যাবে এবং একদম একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে তখন এর মধ্যে অল্প অল্প করে ময়দা আর কোকো পাউডারের মিশ্রণটাকে দিয়ে দিতে হবে। এখানে এক কাপ ময়দা, তিন টেবিল চামচ কোকো পাউডার প্রথমেই ভালো করে ছেঁকে নিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে চকলেটের এই মিশ্রণের মধ্যে দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানোর সময় খেয়াল রাখতে হবে এটা যেন একটা ডাইরেকশনেই বারবার ঘোরানো হয়। একবার এদিক আর একবার ওদিক করলে কিন্তু এই কেকের ব্যাটারটা মোটেই ভালো হবে না। একই ডাইরেকশানে এটাকে ভালো রকমভাবে ফেটিয়ে নিতে হবে।
দেখুন কত সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে, আর ব্যাটারের কনসিস্টেন্সিটাও একদম পারফেক্ট আছে। ভালো রকমভাবে এবার এটাকে ফেটিয়ে নিতে হবে। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, ব্রাউনির ব্যাটারের মধ্যে বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করবেন না। এখানে একটি কাচের স্কোয়ার শেপের বাটি নিয়েছি। এই বাটিটার মধ্যে ভালো রকমভাবে তেল ব্রাশ করে নিতে হবে। এখানে আমি রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি। এর ওপর দিয়ে আপনার কাছে বাটার পেপার থাকলে বাটার পেপার লাগিয়ে নেবেন। আমার কাছে বাটার পেপার নেই, তাই আমি সাদা কাগজ ব্যবহার করেছি। এবার কাগজের ওপরেও সামান্য একটুখানি রিফাইন্ড অয়েল দিয়ে আবার এটাকে ভালো করে কাগজটার চারপাশ দিয়ে এইভাবে লাগিয়ে নেব। এরপর এখানে ব্রাউনির ব্যাটারটাকে দিয়ে দেব। ভালো রকমভাবে বাটির চারপাশটাতে এটাকে স্প্রেড করে দিতে হবে। প্রথমেই বলে রাখি, ব্রাউনিতে যেহেতু বেকিং পাউডার বা বেকিং সোডা কোনোটাই ব্যবহার করা হয়নি, তাই এটা কিন্তু কেকের মতন ফুলবে না। ব্রাউনির ব্যাটারটাকে ভালো রকমভাবে স্প্রেড করার পরে ওপর দিয়ে আরও কিছু ডার্ক চকলেটের কুচি দিয়ে দিয়েছি। কড়াই গরম করে এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে ব্রাউনির ব্যাটারের বাটিটা বসিয়ে ঢেকে রেখে দেবো চল্লিশ মিনিটের জন্য। আর এই সময় প্রথম দশ মিনিট গ্যাসের ফ্লেমটা হাই রাখবো এবং তারপরে তিরিশ মিনিট একদম লো ফ্লেমে রেখে দেব। চল্লিশ মিনিট পরে ঢাকনাটা সরিয়ে দিয়েছি। দেখুন ব্রাউনিটা কিন্তু অসাধারণ হয়েছে। এবার একটা টুথপিক ঢুকিয়ে এটাকে একটু চেক করে নিব। টুথপিকের গায়েও কিচ্ছু লেগে নেই, তার মানে ব্রাউনিটা একদম পারফেক্টভাবে বেক হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। নিচে বাটার পেপার লাগানোর জন্য ব্রাউনিটাকে আনমোল্ড করাও ভীষণ সহজ হয়ে যাবে। কাগজটা তুলে নিয়ে এবার অন্য একটি পাত্রে এটাকে রেখে কাগজটা আস্তে করে সরিয়ে নেব। দারুণ সুন্দর হয়েছে দেখতে আজকের এই চকলেট ব্রাউনিটা, আর ততোধিক টেস্টিও হয়েছে খেতে। এবার এটাকে আপনাদের মন পছন্দ শেপে কেটে নিন। বন্ধুরা, বাজার থেকে আমরা অনেক রকমই চকলেট ব্রাউনি কিনে খেয়েছি, একবার আমার মতন করে বাড়িতে বানিয়ে দেখুন, সত্যি অসাধারণ লাগবে খেতে। আর আপনারা দেখতেই পেলেন এটা বানানো ঠিক কতখানি সহজ।
আশা করছি আজকের এই চকলেট ব্রাউনির রেসিপিটি আপনাদের পছন্দ হবে। আজকের রেসিপি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন আর কমেন্ট বক্সে এসে জানান আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে বন্ধু বান্ধব ও ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গেও রেসিপিটিকে শেয়ার করে নিন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, তাহলে আমার প্রত্যেকটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে আরও একটি নতুন ধরনের রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং রেসিপিগুলোকে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।